আলাইকুম। সম্মানিত শ্রোতা ও দর্শকবৃন্দ, খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে একটা ভিডিও করতেছি। আমি ভিডিওটা কেউ টান দিবেন না, একটু দেখুন। আপনার সামনে একটা জিনিস দেখতেছেন, দেখেন লেখা মেয়েটির জুতা। দেখেন, এইটাই কিন্তু আজকে আমার ভিডিওর মেইন সাবজেক্ট। কেন এই জুতাটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম? বিষয়টা হচ্ছে, এই মেয়েটা সকালে বাবা মা খাবার দাবার দিয়ে পাঠাইলো তাকে পড়ানোর জন্য। সে বাচ্চা যখন আসলো, আসার পর লেজারের সময় যেমন মধ্যবিরতি দেয়, এই বিরতির সময় মেয়েটা বাজারে আসে। আসার সময় গাড়ির চাপায়, অর্থাৎ একটা বোরাকের তার বুকের উপর দিয়ে চলে যায়। হাসপাতাল না নিতে নিতেই বাচ্চাটা অ্যাম্বুলেন্সের ভিতরেই মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি গার্ডিয়ানদেরকে বলবো, আপনার বাচ্চাকে আপনি নিজে যে কোনো প্রতিষ্ঠান, মাদ্রাসা হোক, শিক্ষা স্কুল হোক, কেজি স্কুল হোক, কিন্ডার গার্ডেন হোক, যে কোনো, আপনি নিজের হাতে বাচ্চা নিয়ে যাবেন, আবার নিজে হাতে বাসা নিয়ে আসবেন। আর যদি এটা না পারেন, তাহলে সেফ মতো, এক মিনিট, সেফ মতো বাচ্চা মাদ্রাসা পাঠিয়ে দিবেন। এবং বাচ্চার খাবার যে যে জিনিসগুলো খায়, ও বাচ্চার খাওয়ানোর জিনিসগুলো আপনি যদি চকলেট খায়, রুটি খায়, বিস্কুট খায়, সেগুলো আপনি বাসার থেকেই অর্থাৎ তার ব্যাগের ভিতরে দিয়ে দিবেন। এবং বাচ্চা দুপুরে যে খাবার, এলা চকলেট হোক, বিস্কুট হোক, বাদাম হোক, রুটি হোক, বাচ্চার টিফিন বক্সের ভিতরে দিয়ে দিবেন, যাতে, এবং বাচ্চাকে বলবেন সে যেন বিরতির সময় ওগুলা খায়, কোথায় না যায়, বাজারের জন্য না যায়, যেখানে গাড়ি চলাচল করে সেখানে যেন না যায়। এই এই দৃষ্টিটা যদি গার্ডিয়ানরা যদি আপনারা সচেতন হন, আজকে আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় এই মৃত্যুটা এমন আছে নাও হতে পারতো। যা কিছু হয় আল্লাহর তরফ থেকে হয়। বাচ্চাটার কপালে মৃত্যু ছিল, তাই আজকে মৃত্যু হয়েছে। এজন্য আমি কাউকে দায়ী করবো না, এটা আল্লাহর ইচ্ছেই হয়েছে, আল্লাহর হুকুমই হয়েছে। কিন্তু আপনারা সবাই সচেতন হন। আর মাদ্রাসা, স্কুল, কলেজ, ছোট ছোট কিন্ডার গার্ডেন, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক প্রধান এবং ম্যানেজিং কমিটি শিক্ষকদের কাছে আমরা অনুরোধ করব, আপনারা যখনই লেজার দিবেন অথবা মধ্যবিরতি দিবেন, তখন আপনারা বাচ্চাদেরকে হাটে বাজারে যেখানে গাড়ি চলাচল হয় ওই সমস্ত স্থানে যেতে দিবেন না। বরঞ্চ মাদ্রাসার ভিতরেই প্রয়োজনে বোধে একটি দোকান খুলবেন, যেখানে বাচ্চাদের সব খাবার, চকলেটের থেকে আরম্ভ করে চিপ মিপস যা কিছু আছে সব কিছু যেন থাকে। এটা আপনাদের কাছে অনুরোধ অনুরোধ তাহলে আর ইনশাল্লাহ এই সমস্ত দুর্ঘটনাগুলো ঘটবে না। তৃতীয় নম্বর, ড্রাইভার ভাই যারা আছেন তারা আপনাদের এই যে বোরাক হোক, টেম্পু হোক, অটোরিকশা হোক, এগুলো খুব ধীর গতিতে চালাবেন। বিশেষ করে যখনই বাজার আসে, বাজারের ভিতর খুব আস্তে আস্তে চালাবেন। আর যেখানে দেখবেন যে ছোট কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, নুরানি মাদ্রাসা, হেফজোখানা, কেজি স্কুল, কিডা গার্ডেন আছে, আপনারা একবার খুব ধীর স্থির আপনি গাড়িগুলো চালাবেন, তাহলে ইনশাল্লাহ কোনো দুর্ঘটনা ঘটবে না। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, সন্তানকে মাদ্রাসা পড়াবেন। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক, বেদাত, কুফরি এবং গীবত মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে যেন আমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন। আমাদের কাউকে আপনি দুজুক হিসাবে মৃত্যুবরণ করেন না। আর যারা মৃত্যুবরণ করেছেন, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারাই মারা গেছে, সবাইকে আপনি মাফ করে দেন, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদেরকে জান্নাতের অধিবাসী করে দেন, আমিন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।